গাইস আমরা এখন যাচ্ছি আমাদের প্র্যাকটিক্যালের কিছু জিনিস কিনতে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই একটু হাই করে দে। আমি যতটা রিস্ক নিয়ে যে সাইকেল চালাচ্ছি সে একমাত্র আমিই জানি। গাইস ভিউ দেখো। এখন আমি ফোনটা রাখছি। খিস্তি মারিস না। এইদিকে সামনে ট্রাক্টর আসছে গাইস।
ডাক্তার দেখেনি শহরের মানুষ।
ওই ভাই এখান থেকে পালা ভাই, এই সাইডটা গাইস। ও পাখি, এই দেখো কি বলে সোনার ফসল।
রিলস হবে
গাইস দেখো সোনার ফসল।
গোল্ডেন গোল্ড।
তিনজন মিলে এখন আমরা যাচ্ছি মাতপুরের উদ্দেশ্যে। কিছু প্র্যাকটিক্যালের জিনিস কেনার আছে। কালকে নাহলে আমাদের স্কুলে ঢুকতে দেবে না গাইস। আমাদের এখন একটাও প্র্যাকটিক্যালের কি ভাই প্রজেক্ট হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, বাংলা বাংলা হয়ে গেছে, আমার বাংলা হয়ে গেছে, ইংলিশ বাকি আছে।
আরে আমার এখনো প্রজেক্ট, বাংলা প্রজেক্ট হয়েছে, আমার বাংলা হয়নি গাইস, আমি শেষ।
আমারও বাংলা হয়নি,
চলো গাইস এখানটা একটু ক্রস করি, কারণ রাস্তাটা একটু এখানে খারাপ আছে, ওই জন্য ভালোভাবে যেতে হবে এই জায়গাটায়, নাহলে আমি যে কোনো টাইমে আমি এই বনে খেতে পড়ে যেতে পারি।
আর সোনার ফসলে ঢুকে যাবি।
তো রাখলাম। কেমন কেমন গাইস গাইস বলছি না। একটা ট্রাইপড কিনতে হবে, এইভাবে আর হচ্ছে নি।
ট্রাইপড, আমি অন্য কিছু শুনিনি।
এ দেখো ভাই, চুপ কর চুপ কর। চলো মাথুরে আমরা রেলগেট পেরিয়ে গেছি, এখন যাব আমরা বই দোকানে। কিন্তু দোকান খুলেছে কিনা সন্দেহ, কারণ এখন 3:30 বাজে, মনে তো হয় না এখন খুলবে বলে। সবাই এখন আমাকে দেখছে মনে হয়। 3:30 বলে দিয়েছি আমি। চলো গাইজ এখনও কোনো দোকান খুলেনি, আমরা এত তাড়াতাড়ি চলে আসছি।
ভোর বল।
চলো এখন সোজা যাওয়া যাবে। লোক আমার দিকে দেখছে, আমি নিজেই জানিনি ভাই।
তুই জানো মাতপুরে কোথায় কি আছে?
আমি তো আমি ব্লগ করছি, আমার একটা অকওয়ার্ড লাগছে।
আমি দে।
এখানে একটা ফুচকা দোকান বসে এই সাইডটা।
হ্যাঁ এই যে এখানটা, এই তো এটা।
তো এটা আমাদের স্টেশন, আমি ভালো করে দেখাতে পারলাম না, এসে দেখাবো। এই দেখো আমাদের স্টেশন, এখন আমরা ওদিকে যাচ্ছি।
হ্যাঁ এই প্ল্যাটফর্মটা বহুদিন আগে চালু হয়ে গেছে। আমি যখন এবারে মামা ঘর থেকে আসি জানুয়ারি মাস আগে থেকে, এক বছর হয়ে গেছে।
সত্যি কথা বলতে কখনো আমি এই রাস্তায় আসিনি। এইদিকে সাধারণত কোন দিকে যাচ্ছে এই রাস্তাটা আমাদের তাও জানা নেই। বান্ধবী কেউ জানিস?
না এদিকে সবাই নতুন,
কেউ জানেনি, আমিও জানিনি। সবাই নতুন, হারিয়ে গেলে ভিডিওটা আছে, বাট ভিডিও যদি না আপলোড করি কোনো কাজেই আসবে না জিনিসটা।
সবাই একটা তাকিয়ে তাকিয়ে যাচ্ছে বেশি।
ভাই সবাই আমার দিকে তাকিয়ে আছে ভাই।
তুমি যে গাইস করছো ভাই,
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছি গাইস, আমি এখানে গাইস করছি।
তুমি যে গাইস করছো ভাই। তোর ভাইকে ফোন করছি, তোর ভাই কি বলছে? বলে কি হয়েছে কি?
চলো যাওয়া যাক।
তোর ভাইকে কথা শুনতে বলছে তোমার দিদি কোথায়?
লং ভিডিও আপলোড করতে এই যে ফোনটা কীভাবে ধরে থাকতে হয়, এটা অনেক হাতে প্রবলেম হয়।
বলে দিদি নাই, কোথায়? তোর মা হাসতেছে, তোর ভাইও কথা বলছে ওরকম, আমার কথা বলছে।
তাও চলো।
হ্যাঁ কে বলছে তোমাকে বলছে আমার দিদি কোথায়?
এই দেখো এইটা একটা ট্রেন দাঁড়িয়ে আছে এখানে, খুব সুন্দর লাগছে জায়গাটা সত্যি গাইস।
দিদি নাই, কোথায় গেছে?
দেখো আসছে আসছে, তুই দেখ আসছে।
তো ব্লগটা কর, তোকে লোক দেখছে ভাই।
বাইক সাইকেল বললো,
হ্যাঁ আসছে, কিন্তু তোকে লোক দেখছে ভাই।
সবাই দেখছে। ওই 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 সেইটার মতো ভাই। আজকের ব্লগটা এতটুকুই।
হ্যাঁ
Like, comment, subscribe.
লে লে গোল্ডেন
Thanks for watching guys.
Golden খেয়ে।